আওয়ামী লীগ মূলত কোনো রাজনৈতিক একটা দলই না, এটা হচ্ছে একটা খুনিদের দল। এর মধ্যে ন্যূনতম এদের অনুতপ্ত না, এরা যাই করে এটা না হলে এই যে হাজার হাজার মানুষগুলো মারার পরও তাদের মধ্যে ন্যূনতম কোনো মানে অনুশোচনা নাই।
তখন আমার নামে একটি মিথ্যা মামলা চালানো হয়।
তারা বরং আরও যারা এই জুলাই আগস্টে যারা বীর ছিল, যারা এই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করেছে, তাদেরকে আরও আবার নতুন করে আবার খুন করার, তাদেরকে জেলে নেওয়ার ভয় দেখায়।
আমাকে বলা হয় আমি ব্যারিস্টার ফজলে নূর তাপসের উপর বোমা হামলার ষড়যন্ত্র করেছি। দৈনিক বাংলা ভবনে একটা এসিড কম্প্রেসার ব্লাস্ট হয়ে নিচে একটা গাড়ির গ্লাসের উপরে পড়ে এবং গ্লাসটা ভেঙে যায়।
অতএব আমি মনে করি যে এই হাসিনা যেটা স্বপ্ন, মানে খুনি হাসিনা যেটা স্বপ্ন দেখতেছে, এটা কখনোই সম্ভব না।
এটাই হচ্ছে মূল ঘটনা ছিল, যেটা তখন সমস্ত টিভির স্ক্রলে প্রথম নিউজ এটাই আসে।
কারণ যারা একবার পালিয়ে যায় তাদেরকে দেশে আসা অসম্ভব। কখন একটা রাষ্ট্রপ্রধান বা একটা ফেসিস্ট কখন পালিয়ে যায়?
পরবর্তীতে একদিন পরে নিউজ টোটাল চেঞ্জ হয়ে যায় যে এখানে একটা বোমা হামলা হয়েছে।
যখন পুরো দেশের মানুষ তার বিরুদ্ধে থাকে।
তারা আমার সদ্য বিবাহিত স্ত্রীর একটি ভিডিও দেয়।
যদি এরকমেরও হতো যে না 50-50 চান্স, তখন কিন্তু পালাতো না। কিন্তু একটা ফেসিস্ট তখনই পালায় যখন পুরো রাষ্ট্রটা তার বিরুদ্ধে থাকে, পুরো রাষ্ট্রের জনগণ, পুরো রাষ্ট্রের সকল শিক্ষার্থীরা যখন একটা ফেসিস্টের বিরুদ্ধে থাকে তখন সে পালিয়ে যায়।
সেখানে দেখা যায় যে আমার স্ত্রী আমার শাশুড়ি সহ কোনো এক জায়গায় যাচ্ছেন এবং তখন এই ভিডিও দেখিয়ে তারা আমাকে একটি সাদা কাগজ। আমি এর মর্ম বুঝতে পারি।
অতএব আমি এখানে তার ফেরার কোনো আশা দেখছি না।
আমি সাদা কাগজে স্বাক্ষর দিই।
জীবন অবাক না করলে কে করবে আর? 28% মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
তার বিরুদ্ধে সবাই, রাষ্ট্রের জনগণ সবাই তার বিরুদ্ধে, কারণ তিনি যেটা করেছেন জুলাই আগস্টে এবং তার আগে বিভিন্ন সময়ে, সেটা মানে কোনোভাবেই মেনে নেওয়ার মতো না।
গত বছরেই এই মামলার টোটাল ফাইনাল রিপোর্টটা দেয় যে ওইখানে জিজ্ঞেস করে হয়।
এখানে যেটা দেখানো হচ্ছে আসলে বিষয়টা হচ্ছে যে এই 15-16 বছরে খুনি হাসিনা যেই পরিমাণ মানুষকে নির্যাতন করেছে এবং অত্যাচার করেছে, সেটা আসলে মানে হাজার হাজার ঘন্টা দেখালেও এটা শেষ হবে না।
আমি শুধু উত্তর দিই, স্যার, আমি আমার ভাইয়ের রক্তের সাথে বেইমানি করতে পারি। ওই পরিপ্রেক্ষিতে আমি ডিসাইড করি যে না, আর মামলাগুলো গ্রহণযোগ্য হবে না।
তারপরও আমি ধন্যবাদ জানাবো যে ডক্টর ইউনূসকে এবং এই যে সংস্কৃতির যে উপদেষ্টা তাকে, যে কিছুটা হলেও তিনি মানে করেছেন, বিভিন্ন প্রমাণ সংগ্রহ করে সেটা মানুষকে দেখানোর চেষ্টা করতেছেন এবং আশা করি এটা মাত্র শুরু এবং আস্তে আস্তে বিভিন্ন সামনেও বিভিন্ন সময়ে ডক্টর ইউনূস সহ অন্যান্য ভবিষ্যতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন তারাও শেখ হাসিনার যত ধরনের অপকর্ম রয়েছে, মানুষকে যেসব অত্যাচার করেছে, যেসব অপকর্ম করেছে, সেগুলোর প্রমাণ্য ভিডিও নিয়ে এভাবে মানুষকে দেখাবেন।
তখন আমি বুক রিভিউ করি এবং তাদেরকে কোনো সুযোগ দিই নেই যে আলাদা কোনো পেজ আমি জনতা প্রতিষ্ঠানকে ইনসার্ট করবো, সেটা ছিঁড়ে ফেলে দিই। আমি আমার সিগনেচারের উপর এক সময় সমস্ত লিখে ফেলি যে এই ধরনের রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ বিষয় তদন্তে অবহেলা গ্রহণযোগ্য। একজন সার্ভিং আর্মি অফিসার হিসেবে সরকারি নির্দেশে পিলখানা তদন্ত কার্যক্রম সমন্বয় করার সময় হঠাৎ একদিন আমি আবিষ্কার করি আমাকে আমারই বাহিনীর লোকজন গুম করেছে।
তাতে বিশেষ করে এই ইউনিভার্সিটির ছাত্ররা, বিভিন্ন স্কুল কলেজের শিক্ষার্থীরা এবং বাংলাদেশের মানুষ খুনি হাসিনার যে আসল যে রূপ সেটা আরও দেখতে পাবে এবং সবসময় অন্যায়ের বিরুদ্ধে সবাই কথা বলতে পারবে।
তারা আমাকে নিয়ে যায় ডিজিএফআইতে এবং সেখানে আমাকে তাদের কাস্টডিতে এবং আয়নাঘরের বন্দী হিসেবে 365 দিন গুম হই।
প্রামাণ্য চিত্র দেখে আজকে স্তব্ধ হয়ে গেলাম, বোবা হয়ে গেলাম যে আমরা আয়ামে জাহিলিয়াতের যুগের চেয়েও জঘন্য একটা যুগে বসবাস করেছি এবং এতটা নিষ্ঠুর, এতটা নির্মম, এতটা জঘন্য মানুষ কিভাবে হতে পারে? আয়ামে জাহিলিয়াতের যুগে এতটা নির্মমতা জাতির উপর, সভ্যতার উপর চালানো হয় নাই, যেটা বিগত 17 বছর এই বাংলাদেশের স্বাধীন সার্বভৌম বাংলাদেশের জনতার উপর, মানুষের উপর চালানো হয়েছিল। আজকের এই ডকুমেন্টারিগুলি দেখে কেবলই বুক শিউরে উঠতেছে যে আমরা কোথায় ছিলাম, কিসের ভিতর ছিলাম। এই বিডিআর গণহত্যার সাথে যারা জড়িত, এই 17 বছরের গুম খুনের সাথে যারা জড়িত, এই 17 বছরের অন্যায়, অত্যাচার, অবিচার, জুলুম, নির্যাতনের সাথে যারা জড়িত, তাদেরকে বলবো যেন কঠিন থেকে কঠিনতর শাস্তির মাধ্যমে ফাঁসি বিধান কার্যকর করা হয়। আমরা তাদের ফাঁসি চাই, ফাঁসি চাই। আমরা ভবিষ্যৎ বাংলাদেশকে একটা নির্মল বাংলাদেশ চাই, দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, গুম খুনমুক্ত বাংলাদেশ চাই, অত্যাচার অবিচার অনাচার মুক্ত একটা বাংলাদেশ চাই, ইনসাফের একটা বাংলাদেশ চাই, যাতে আর কোনো দানব আর কোনো মানব এভাবে তাণ্ডব চালাতে না পারে। আমরা দেশবাসী এই প্রার্থনা করি এবং দেশবাসীকে বলবো সচেষ্ট হন, এই অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হন। আমরা বিডিআর গণহত্যার বিচার চাই, এর সাথে যত দুর্বৃত্ত জেনারেলরা আছে তাদের ফাঁসি চাই।